বাবা, ভোটাররা তো সবাইকে গা হাত গায়ে হাত বুলাই আদর করে দেয়, ঠিক আছে? এখন ভোট তো একদিন পাবে, আমাকেও বলতেছে ভোট দেবে, সবাইকেই বলতেছে, এটাই একটা সিস্টেম। তো সবার কাছে যাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ ভরসা, দেখা যাক ভালো করতে পারি না, এটা কিছু মনে হওয়ার কিছু নাই, ঠিক আছে?
কি মনে হচ্ছে
মানুষের মনের ভিতরটা আল্লাহ দেখতে পারে, আমরা দেখতে পারি না, ঠিক আছে?
আপনার আপনার যে আসনটা, সেই আসনটা বিএনপির প্রার্থী আছে, আবার বিদ্রোহী আমরা
সব থাকুক, সমস্যা নাই, সব থাকুক, তার মধ্যে দিয়ে লড়াই হবে, আল্লাহ ভরসা।
মাঠে আসলে কেমন দেখছেন আসলে, বা অন্যান্য যারা প্রতিনিধি যারা আছে, অন্যান্য যে
আছে, সবাই অনেক ভালো ফাংশন করছে, এর মধ্যে আমি একটু দুর্বল প্রার্থী, ঠিক আছে? আমরা হেঁটে হেঁটে সবার কাছে যাচ্ছি, আমাদের অনেক দুর্বলতা আছে, তারপরেও চেষ্টা করছি আমরা।
কি মনে হচ্ছে এবারে নির্বাচনটা আসলে কি লেভেল ফিল্ড বা কতটুকু?
আর লেভেল প্লেয়িং ফিল্ড এই শব্দটা আমি বিশ্বাস করি না, সবার জন্য সমান সুযোগ থাকে না, সবার কাছে অর্থ সমান না, এক একজন অর্থ দিয়ে ভাষায় দেবে, আবার কারো কাছে অর্থ নাই, আবার কেউ পুলিশ প্রশাসনের কাছে মানে অনেক সুবিধা পাবে, আবার কেউ পাবে না, এটা বিষয়। লেভেল প্লেয়িং, যার সামাজিক প্রভাব বেশি তার শক্তি বেশি, সে ভালো করবে। যে দুর্বল সে যদি বলে আমি লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছি না, তাকে তো খাওয়াই দিতে হবে তাহলে, তাই না? তাকে খাওয়াই দেয়, ভোটে খাওয়াই দেয় বলেন, এগুলো বলে লাভ নাই। নিজের সক্ষমতা নিজেকে বৃদ্ধি করতে হবে। আমরা দুর্বল, আমাদের নাই, আমরা শুধু পায়ে হাঁটি, হাঁটি আর বলি, হাঁটি আর বলি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখেছি আপনি বিএনপির সাথে একটা লিয়েজেতে গিয়েছিলেন বা যেতে চাইছিলেন, কিন্তু আপনাকে
বিএনপির সাথে আমাদের বন্ধুত্ব আছে, আমরা জাতীয়তাবাদী শক্তিকে পছন্দ করি, ভালোবাসি। নির্বাচনের বিষয়ে তাদের সাথে আমাদের নির্বাচনী মানে আসন বিষয়ে কোনো আলোচনা বা সমঝোতা ওইভাবে অগ্রগতি পায়নি, ঠিক আছে?
হয়নি, মানে তাদের তাদের কি কোনো সাড়া পাননি না আপনি আপনি কোনো
আসসালামু আলাইকুম। আমি তারেক প্রজাপতি মার্কায় নির্বাচন করছি, আমার জন্য দোয়া করবেন স্যার। আসি, আসসালামু আলাইকুম।
ভাই তারা কি আপনাদেরকে আপনাকে কোনো সাড়া দেয়নি না আপনি?
আমরা তো ছোট দল, আমাদেরকে আমাদের উপর ভরসা রাখা এত সহজ, পাশ করে বের হওয়া তো একটা সক্ষমতার বিষয়, তাই না? আমাদেরকে আমার তারা তো তাদের অবজারভেশন আছে কারা কারা পাশ করবে করবে না, তো আপনার হলো, আর আমরাও চাইছি আমাদের মার্কা দিয়ে, আমরা সবসময় বলছি যে আমাদের মার্কা দিয়ে আমরা নির্বাচন করব। ওইটা আমাদের একটা ইয়ে প্ল্যান ছিল, আমাদের প্রায় একুশ জন মার্কা দিয়ে নির্বাচন করছি আমরা, সামনে আরো বাড়াবো, এটা সংখ্যাটা ধীরে ধীরে বাড়বে।
তাহলে যেহেতু আপনার এবার প্রজাপতি মার্কা বা আমজনতা দল প্রথম নির্বাচনে যাচ্ছে, কতজন প্রার্থী রয়েছে সারা দেশে?
সব মিলে আমাদের ছাব্বিশ সাতাশ জন আমরা দিছিলাম, টিকছে বিশ জন। হ্যাঁ হ্যাঁ, আর হিরো আলম ভাই বাদ গেছে, না হলে একুশ জন হতো।
আপনার
আসসালামু আলাইকুম। আমার মার্কা কি বলেন তো? প্রজাপতি, দোয়া করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
গোষ্ঠীবাদী রাষ্ট্রে মানুষ অধিকার হারায়,
আমার মার্কা প্রজাপতি, দোয়া করবেন সবাই। প্রজাপতি আমার মার্কা, দোয়া চাই সবার কাছে, দোয়া করবেন, দোয়া চাই সবার কাছে। ভাইয়ারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, দোয়া চাই সবার কাছে।
আসসালামু আলাইকুম। বারো আসনের প্রার্থী তারেক ভাই, প্রজাপতি মার্কা।
আসসালামু আলাইকুম, আমি তারেক, আমি তারেক প্রজাপতি মার্কায় নির্বাচন করছি। আপনাদেরকে একটু জানালাম, আমার লিফলেটটা একটু যদি রাখেন, একটু রাখেন একটু। আমার বিষয়ে লেখা আছে ভিতরে,
এটা পড়তেছিলাম।
পড়তেছিলেন,
বাগার গেছিলাম।
আগের কাছে ছিলেন, অনেক ধন্যবাদ। আপনি স্মরণে রাখবেন আমাকে। ভাইয়া প্রজাপতি আমার মার্কা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ সবাইকে। আমার মার্কা প্রজাপতি, সবাই দোয়া করবেন।